যে আমরা সবাই একটু মানবিক আচরণ করি মানুষের মতো আচরণ করি আমরা সহিংসতা আক্রমণ হিংসা বিদ্বেষ এগুলো এই এগুলো মানুষের বৈশিষ্ট্য মানুষের মধ্যে থাকে আমাদের সবার মধ্যেই আছে কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয় সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক প্রাণবিক সহিষ্ণু আচরণ যদি করার চেষ্টা চর্চা করতে পারি আমাকে আজকে পরিচিত করা হয়েছে অসময়ের জন্য অসময়ে কাজল আরিফিন আমি পরিচিত তো টি ওয়েফ ফিল পমতে ধন্যবাদ আপনাকে ভালো লাগছে খুবই ভালো লাগছে কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে পরিচালকের প্রতি ধন্যবাদ টিমের প্রতি ধন্যবাদ আয়োজন যারা করেছেন যারা সম্মানিত করেছেন তাদেরকে পাপাপু অসময়ের গল্প আমরা দেখেছি খুবই চ্যালেঞ্জিং অভিনয় ছিল আপনি কিভাবে বরহণ করেছেন একটু হ্যাঁ মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল আমি এই কথাটা সবসময় বলি যে আমার জন্ম বেড়ে ওঠা গ্রামে অফসলে তো হয় কি আমাদের দেশের সাধারণ জীবন যাপনটা আমার খুব কাছে থেকে দেখা আমি ওর মধ্যেই বড় হয়েছি কিন্তু খুব শহরের উচ্চবিত্ত আহ মানে খুব উচ্চবিত্ত জীবন আসলে আমি কাছে থেকে দেখিনি তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয় আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের উপর এবং অসময়ের এমিলি রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয় সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল আরফিন অমির আমার সহশিল্পী ইন্তেখাব দিনার আহ ইরের জাকের জীবন ভাই আরো যারা ছিলেন ফারিন সকলেই পুরো টিমের আসলে আমরা তো একটু গল্পতে আসলাম এই আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের যে ক্যারেক্টার এই কি আমাদের সমাজ ব্যবস্থায় প্রয়োজন অবশ্যই প্রয়োজন বলে তো কোনো কথা নেই এটি সমাজেরই একটা চরিত্র এই সমাজের এমন যে এই এই সমাজে নেই হ্যাঁ মানে প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা তিনি এখন এই নিয়ে ব্যস্ত সময় আমি যাবে এখন সামনে ঈদের হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বহিমিয়ান ঘোড়া খুবই এই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব মানে প্রধান চরিত্রে আছেন মোশারফ করিম তার সাথে আরো অনেক অভিনয় শিল্পীরা আছেন প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী প্রতিষ্ঠিত আছেন আটজন নারী অভিনয় শিল্পী আমি আমি তাদের মধ্যে একজন এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে কারণ অমিতাভ ভাই অমিতাভ রাজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাই একটি বিজ্ঞাপন কাজ করেছিলাম গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বহিমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন মোশারফ করিমের আটবো হ্যাঁ রুনা খান কত নম্বর

গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে আহ দশটা কাজের প্রস্তাব এলো তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে এই চরিত্রটা আমার ভালো লেগেছে আমি সেটার সাথে যুক্ত হই প্রক্রিয়াটা এটাই আর যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা সেই মানে কাজের ধারাবাহিকতা যেমন আমি যদি ওটিটির কথাই বলি আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের কষ্টনির সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স পুরস্কার সম্মান ভালোবাসা খুব পেয়েছি তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতগড়ের চুক্তিরিয়ান ঘোড়া এই ধারাবাহিকতা আমি তো গল্পের চরিত্রটুকু বাছাই করি কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর আমি একেবারেই ডিরেক্টার্স আর্টিস্ট তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি

বোহেমিয়ান ঘোরার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর আর আমি এখানে বেস্ট বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি মোশারফ করিম তার কথা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই তো একজন অভিনেতা ভীষণ সহযোগিতা পরায়ন একজন সহশিল্পী পুরো টিম সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই পুরো টিম এবং চিত্রনাট্য বারবার যেটা বলছেন যে সংলাপ একটি সংলাপ মানে মিনিট থেকে একটি দৃশ্য বা এভাবে ছোট্ট ভাইরাল হয়েছে এর কৃতিত্ব কোনোভাবে আমার না আমার এখানে কোনো ভূমিকাই নেই এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের যারা স্ক্রিপ্ট করেছে ওতে তো আমি সংলাপ না করে তুমি বলতে পারবো না আমি বলেছি মাত্র

কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা তিনটি সিনেমার ছবিগুলো কবে মুক্তি পাবে দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন

মানবিক আচরণ করি মানুষের মতো আচরণ করি আহ আমরা সহিংসতা এগুলো এই এগুলো মানুষের বৈশিষ্ট্য মানুষের মধ্যে থাকে আমাদের সবার মধ্যেই আছে কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয় সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক প্রাণবিক সহিষ্ণু আচরণ যদি করার চেষ্টা চর্চা করতে পারি এছাড়া কিছু বলার